আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান বলতেছি। আজকে আমি দেখতেছি যে বেশ অনেকগুলা আমাদের কম্পিউটারের গ্যাজেট। তো এখানে এগুলো মূলত SSD, hard disk, NVMe, portable SSD এবং বিভিন্ন ধরনের Enclosure এবং বিভিন্ন ধরনের হাব, টাইপ সি হাব এবং বিভিন্ন ধরনের হাব। তো সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করার জন্য চলে যাই আমাদের ম্যাক মিনিগুলাতে। যেহেতু ম্যাক মিনি, ম্যাকবুক, ম্যাকবুক প্রোতে 2017-র পর থেকে তারা শুধু টাইপ সি দেওয়া শুরু করছে, কোনো রকমের হার্ড ডিস্ক দেয় নাই। সুতরাং আমাদের টাইপ সি অ্যাডাপ্টার ব্যাপকভাবে লাগে। তো টাইপ সি অ্যাডাপ্টার আমরা কোনটা নিব, কার জন্য কোনটা নিব সেটা হচ্ছে বিষয়। কেমন? যেমন এখানে কয়েকটা টাইপ সি আছে, এই যে দেখতেছি, এটা হচ্ছে যে 1:2 মাল্টি, এখানে তিনটা আছে, এখানে একটা চারটা, 5 6 7 8 9টা 10টা। তো এটার মাধ্যমে আমরা তিনটা ইউএসবি কানেক্ট করতে পারতেছি, একটা মনিটর কানেক্ট করতে পারতেছি। যদিও দুইটা মনিটর লাগাবো, কিন্তু দুইটা মনিটর লাগাইলেও আমাদের কানেকশন হবে দুইটাই একই আউটপুট হবে, আলাদা হবে না। ল্যান কার্ড, এখানে ল্যান পোর্ট আছে, এখানে আমাদের মাইক্রো এসডি এবং মিনি এসডি কার্ড লাগানোর জন্য আমরা পোর্ট পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের যতগুলো পোর্ট থাকে বা আমাদের মনে করেন অনেক, আমাদের বিশেষ করে যারা সাউন্ড ডিজাইন করা হয় বা সাউন্ড প্রোডাকশনের কাজ করা হয় তাদের জন্য আমাদের ইউএসবি 3 লাগে আরও বেশি। কারণ হচ্ছে ইউএসবি কিবোর্ড থাকে, ইউএসবি মাউস থাকে, মিডি কিবোর্ড থাকে, সাউন্ড কার্ড থাকে, তো আসলে কাভার করতে পারে না। তো আমি ওনাদের জন্য বলবো যে একটা ভালো এরকম ইউএসবি 2 আছে দুইটা, 3 আছে দুইটা, এরকম একটা 5 জিবিপিএস এর একটা HDMI output, একটা ল্যান আছে থাকলো, এবং সেই সাথে আরেকটা টাইপ সি থেকে ইউএসবি এরকম লাগাতে পারি। তাহলে কীভাবে হবে যে এখানে আমরা নর্মালি মাউস, কিবোর্ড বা যত ইউএসবি আছে সেগুলো লাগাবো, আর ইউএসবি সাউন্ড কার্ডটা এখানে লাগাবো, একটা যদি হার্ড ডিস্ক থাকে তাহলে এখানে লাগাবো। আর আমরা যদি তিনটা পোর্ট থাকে তাহলে তো আমরা টাইপ সি বিল্ট ইন একটা থাকতেছেই কম্পিউটারের সাথে বা ম্যাক মিনির সাথে বা আরও অন্যান্য কিছুর সাথে। আচ্ছা, তাহলে এখন আবার অনেকের বিভিন্ন রকমের প্রয়োজন হতে পারে। যেমন এইটা হচ্ছে যে টাইপ সি থেকে ইউএসবি 3 দুইটা, আবার টাইপ সি দুইটা। এটা কিন্তু টাইপ সি থেকে ইউএসবি 3 10 জিবিপিএস, মানে এখান থেকে টাইপ সি বিবি থেকে টাইপ সি বিবি হলে টাইপ সি থেকে ইউএসবি 3 বা টাইপ সি লাগালে আমরা 1000 মেগাবাইট করে স্পিড পাবো। এগুলাতে কিন্তু সেটা পাবো না। এগুলাতে কত করে পাবো? 500 মেগাবাইট করে পাবো। কেন? কারণ হচ্ছে এগুলো শুধু ইউএসবি 3, আর এটা যে ইউএসবি 3.2 10 জিবিপিএস। কিন্তু কথা হচ্ছে এখানে যদি আমরা 1000 মেগাবাইটের দুইটা SSD লাগাই তাহলে কি 1000 মেগাবাইট করে পাবো? না, পাবো না, তখন ভাগ হয়ে যাবে। কেন ভাগ হয়ে যাবে? কারণ টাইপ সি থেকে লাগাইলেই সেই SSD র স্টোরেজটা ভাগ হয়ে যায়। আচ্ছা, তাহলে আমরা যদি SSD র ক্ষেত্রে কি করতে হবে, আমাদের SSD সরাসরি লাগাতে হবে আর অন্যান্য হাব কিনতে হবে। তো এখন কারো আবার শুধু টাইপ সি হাবের প্রয়োজন হতে পারে, টাইপ সি থেকে টাইপ সির হাব। তো অনেকে আমরা টাইপ সি থেকে টাইপ সি হাব ইউজ করতে পারি। অনেকে আবার আমরা কিছুটা একটা টাইপ সির মধ্যে টাইপ সি হাব লাগিয়ে কিছুটা দুইটা একসঙ্গে কানেক্ট করে কিছুটা কানেক্ট করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে সবগুলো ডিভাইস যে ঠিকঠাক মতো পাবে ব্যাপারটা এরকম না। আচ্ছা, দাম কোনটার কেমন? যেহেতু এটা 10 Gbps এর টাইপ সি, এটার দাম 2500 টাকা। আচ্ছা, এটাও 10 Gbps এর টাইপ সি, এটার দামও 2500 টাকা। আবার এটা টাইপ সি সহ HDMI আছে, একটা PD আছে, পাওয়ার ডেলিভারি আছে, একটা ল্যান আছে, এবং এটা হচ্ছে 60 হার্টসের 4K display monitor, 660 hertz 4K পাবে। এই যে আমরা এটার কাভারটা দেখি, কাভারটা দেখলে আমরা বুঝবো। তো সেটাতে এটার দাম আবার হচ্ছে 3500 থেকে 4000 টাকা। হ্যাঁ, বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের দাম হবে। আচ্ছা, আবার হচ্ছে যে এটা যেমন হচ্ছে নর্মাল একটা জিনিস টাইপ সি থেকে, এটা দাম মাত্র 1000 টাকা, কিন্তু এটা সব টাইপ সি থেকে ইউএসবি, টাইপ সি থেকে ইউএসবি। এটা কিন্তু খুব একটা সুবিধার না, কিন্তু বেসিক কাজের জন্য আমাদের অনেকের লাগে। আচ্ছা, তাহলে এখন আমাদের যদি 4K monitor না থাকে অনেকের, তাহলে 60 হার্টস না নিলেও এখানে 30 হার্টসের পাওয়া যায়, ওটা নিতে পারি। যাদের আমাদের এক্সটার্নাল মনিটর লাগবে না তারা না নিতে পারি। কার কোনটার প্রয়োজন আমি জাস্ট জিনিসটা বোঝানোর জন্য বললাম। আচ্ছা, এখন চলে আসি আমরা SSD-তে। যেহেতু আমাদের Mac mini, MacBook, MacBook Pro, Mac স্টুডিওতে স্টোরেজ কম থাকে, তাহলে আমাদের এক্সটার্নাল SSD লাগাতে হয়। 2 TB, 4 TB, 1 TB, 8 TB, যার যতটুকু প্রয়োজন। তো SSD লাগানো যায় বিভিন্নভাবে। এগুলো হচ্ছে রেডিমেড SSD। এটা হচ্ছে সানডিস্ক, একটা ভাইয়ের, এটা ভালো জায়গা ছিল, এটা নষ্ট হয়ে গেছে। এবং এটা খুললে যেটা পাওয়া যায়, এইটা খুললে আমরা M.2 NVMe SSD slot পাই, এগুলাই লাগানো থাকে, আর কিছু না। সানডিস্কের মতো কোম্পানি খুব এক বছরের মধ্যে নষ্ট হয়ে গেছে, ওয়ারেন্টি দেয়নি বাংলাদেশ তো। এটা হচ্ছে স্যামসাং, খুব ভালো ব্র্যান্ড, আমি পছন্দ করি। স্যামসাং T7 আছে, T9 আছে এবং শিল্ড। এটা হচ্ছে সমস্যা হচ্ছে যে এটার স্পিডটা মাত্র এক বছরের মাথায় কমে গেছে এবং বাংলাদেশের ওয়ারেন্টি সাপোর্ট মানে অফিসিয়াল ওয়ারেন্টি না আনার কারণে সাফার করতেছি। আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সেন্ডের 380C। এটাও যে খুব ভালো তা না, ভালো, খারাপের চেয়ে অনেক ভালো। এটা স্পিড 2000 মেগাবাইট, কিন্তু আমরা মেকের মধ্যে সবগুলো মেকের মধ্যে টাইপ সি দিয়ে আমরা 1000 মেগাবাইটের বেশি পাবো না। কেন পাবো না? কারণ ম্যাকের টাইপ সিগুলো 1000 মেগাবাইট লিমিটেড। ম্যাক এই জায়গায় একটু ছোট্ট দুষ্টামি করে রাখছে, তারা সারা জীবন যেটা করে থাকে, যাই হোক। আচ্ছা, এখন তাহলে আমরা বাংলাদেশে কি কি SSD কিনতে পারি?
এখন আরও ভালো সমাধান হচ্ছে, আমরা যদি এই SSD কিনি, যদিও আমাদের এটা কিনি বা এটা কিনি বা যত দামি টাইপ সি SSD কিনি না কেন, সবগুলার স্পিড যাই হোক না কেন, আমরা মেকের মধ্যে টাইপ সি দিয়ে 1000 মেগাবাইটের বেশি পাবো না। কিন্তু এটা একটা থান্ডারবোল্ট Enclosure, থান্ডারবোল্ট 4 Enclosure বা USB 4 Enclosure. এটার মধ্যে কি করা যায়, এটা শুধু খোলপা, এটার মধ্যে কিন্তু SSD ইনক্লুডেড না। এটার দামই হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা দাম, ঠিক আছে। এটার মধ্যে আমরা কি করতে পারবো, এটার মধ্যে আমরা বাজার থেকে M.2 NVMe 5 বছরের M.2 NVMe কিনে আমরা লাগাতে পারবো। তাহলে স্পিড কত হবে, এটার যে ম্যাক্সিমাম স্পিডটা আছে সেটা পাবো। এটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 2900 মেগাবাইট থেকে 2800 থেকে 2900 মেগাবাইট, সেটা পাবো। এটা আমি টেস্ট করেছি কয়েক জায়গায়, সব জায়গায় পাইছি এবং সেই স্পিডটা সমান্তরাল ছিল। আচ্ছা, এখানে আমি একটা দেখতেছি একাসিসের থান্ডারবোল্ট Enclosure USB 4। এটার মধ্যেও আমরা কীভাবে কি করতে পারি, এটার মধ্যেও আমরা একটা ভালো মানের SSD যদি কানেক্ট করি, ধরেন যে এখানে ও অফিসিয়ালি লেখছে 8 টেরাবাইট সাপোর্টেড, জানি না 8 টেরাবাইট সাপোর্টেড কিনা, 4 টেরাবাইট সাপোর্ট করলেই ফাটাফাটি। তো এটার মধ্যে আমি 2 টিবির SSD connect করছি, কানেক্ট করে আমি 5-6 ঘন্টা চালাই দেখছি এবং আমি মানে 2800 মেগাবাইট একদম নন স্টপলি পাইছি, ধুমায় পাইছি। তার মানে এটা একটা ভালো স্পিড। তাহলে টাইপ সি এর চেয়ে এই জিনিসগুলা ভালো। কিন্তু কথা হচ্ছে এটা যেমন হচ্ছে 2 টেরাবাইটের দাম প্রায় 25,000 টাকা, এটা 2 টেরাবাইট বানাতে গেলেও দাম পড়ে 25,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, কিন্তু অসুবিধা হচ্ছে এগুলার বাংলাদেশে যারা আনে তারা কোনো রকমের ওয়ারেন্টি দেয় না, আর এগুলো 5 বছরের ওয়ারেন্টি দেয়। তবে ভিতরে জিনিসটার ওয়ারেন্টি কিন্তু 5 বছর। এটা যেমন MSI স্পেটিনিয়াম 482 482, এটার দাম, এটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি। এরকম বিভিন্ন ধরনের SSD আছে। তবে SSD M.2 NVMe SSD কিনলে অবশ্যই ভালো ব্র্যান্ডের SSD কিনতে হবে, যেমন স্যামসাংয়ের অরিজিনাল, সানডিস্ক, এরপরে হচ্ছে MSI এর অরিজিনাল। ট্রান্সেন্ড NVMeটা আমি অ্যাভয়েড করতে বলি, ট্রান্সেন্ড NVMeটা এখন আর ভালো করতেছে না। এরপরে হচ্ছে যে আরও সিগেটের কি ফায়ার কিউটা আছে, ক্রুশিয়ালের কিছু ভালো জিনিস আছে, সেগুলো আমরা দেখে শুনে বুঝে কিনবো ভালো জায়গা থেকে। আচ্ছা, তাহলে আমরা এসএসডির ক্ষেত্রে যারা পারবো আমরা এই থান্ডারবোল্ট Enclosure দিয়ে SSD কিনবো, বানায় নিব। যারা তাও পারবো না, রিস্কি মনে হবে, কঠিন মনে হবে, তারা আমরা রেডিমেড SSD কিনবো। 1000 মেগাবাইট স্পিড পাবো, 1000 মেগাবাইটও কম না, 2 টেরাবাইট লাগলে 2 টেরাবাইট, 4 টেরাবাইট লাগলে 4 টেরাবাইট, 1 টেরাবাইট লাগলে 1 টেরাবাইট, আপনার কাজের প্রয়োজন অনুযায়ী, যেহেতু ম্যাকের ইন্টারনাল ইয়ে থাকে। কিন্তু আমরা এটা হচ্ছে hard disk, mechanical hard disk, এটা কিন্তু SSD না, অনেকে আমরা SSD মনে করে থাকি। এটাও কিন্তু আমাদের SSD, সাটা SSD। এটাকে আমি একটা ইনক্লোজারের মধ্যে কানেক্ট করছি। এটা হচ্ছে সাটা SSD এটা কিন্তু খুব পাতলা, চিপ, আর এটা হচ্ছে হার্ড ডিস্ক, মেকানিক্যাল ড্রাইভ। তো আমরা চেহারা দেখেই হার্ড ডিস্ক আর SSD পার্থক্য করবো না, দুইটা সাইজ একই, কিন্তু এটা হচ্ছে মেকানিক্যাল ড্রাইভ, এটার স্পিড হচ্ছে ম্যাক্সিমাম 100 মেগাবাইট, আর এটার স্পিড হচ্ছে 500 মেগাবাইট, আর এটার স্পিড হচ্ছে এই যে এগুলার স্পিড হচ্ছে 1000 মেগাবাইট করে এইগুলা, ঠিক আছে। আর এটা দিয়ে যদি আমরা ইউজ করি সেটা দিয়ে স্পিড পাবো আমরা 2800 মেগাবাইট করে, অনেক বেশি কিন্তু পার সেকেন্ডে, হ্যাঁ। আর সানডিস্ক এটাতেও আমরা পাবো 1000 মেগাবাইট করে। এখন সানডিস্কের আমরা extreme, extreme pro, extreme V2 চালাই, সেটার স্পিডও আমরা 1000 মেগাবাইট পাবো। তবে সানডিস্কের একটা মডেল আছে সানডিস্ক G40, যেটা থান্ডারবোল্ট, সেটা হচ্ছে প্রায় 2800 মেগাবাইট দেয়, সেটাও কিনতে পারে, সেটা বাংলাদেশে পাওয়া যায় না, দেশের বাইরে পাওয়া যায়। আচ্ছা, এখন যাদের আমাদের অলরেডি 2 টেরাবাইটের বা 4 টেরাবাইটের বা 1 টেরাবাইটের কম্পিউটারের ভিতরে সাটা SSD আছে তারা, বা 1 টেরাবাইট বা 2 টেরাবাইটের আছে তারা আমরা এরকম একটা ভালো Enclosure কিনে, আমাদের যদি USB লাগে USB Enclosure কিনবো, আর আমাদের যদি টাইপ সি লাগে টাইপ সি Enclosure কিনবো। যেমন একটা ইউগ্রিনের টাইপ সি Enclosure, এটার মধ্যে দুইটা কেবল দেয়, একটা কেবল টাইপ সি থেকে টাইপ সি, এরকম টাইপ সি থেকে টাইপ সি, একটা কেবল হচ্ছে টাইপ সি থেকে টাইপ সি, দুই মাথায় টাইপ সি, আর একটা হচ্ছে টাইপ সি থেকে USB, আপনার কম্পিউটারে যেটা আছে সেটা হবে। এটা আবার এই ধরনের ইনক্লোজারগুলো আবার 100 টাকার কম বেশিতে যেটা হয় যে একটা কেবল থাকে একটা কেবল থাকে না। আচ্ছা, তাহলে আমাদের যাদের অলরেডি 1 টেরাবাইট বা 2 টেরাবাইটের সাটা SSD আছে তারা আমরা নতুন করে ইনভেস্ট করবো না, তারা আমরা এরকম একটা 700-800 টাকা থেকে 1500-1600 টাকা দামের, এটা ইউগ্রিনের একটা 1600 টাকা, নন ব্র্যান্ডেরগুলো কম দাম, নন ব্র্যান্ডেরগুলো নিব না, কারণ একটা SSD নষ্ট হয়ে গেলে তো ভাই অনেক টাকার ব্যাপার, হ্যাঁ, স্পিডটা ভালো পাবো না। কেন আমরা সবসময় সব জায়গায় সব জিনিসে সবসময় স্যাক্রিফাইস করতে হয় না। আচ্ছা, এই জন্য আমি বলবো যে একটা এই ধরনের Enclosure লাগাই নিতে। আচ্ছা, এটা গেল। এখন আমরা নর্মালি যেমন এটাও একটা ইউগ্রিনের Enclosure, কিন্তু এটাতে সমস্যা হচ্ছে এটাতে জেন 3 PCIe, যেমন এটা হচ্ছে NVMe PCIe Gen 4, Gen 4 লাগাইলে এটা গরম হয়ে যায় এবং বন্ধ হয়ে যায়, এটা একটা সমস্যা। এটা এই জন্য M.2 NVMe ইনক্লোজারগুলা যদি আমরা কিনি সেক্ষেত্রে জেন 4-এর SSDগুলো অনেক সময় আমি অনেক খারাপ রিপোর্ট পাইছি, এই জন্য আমি একটু সাবধানতা থাকতে বলবো। এরপরে যদি কারো ভালো রিপোর্ট, কারো কেউ ইউজ করতেছেন ভালো রিপোর্ট পান, আমাকে একটু জানাবেন, আমি অবশ্যই আপডেট করার চেষ্টা করব। আচ্ছা, এগুলোর মধ্যে আমরা যেমন ওরিকো আগে যেটা ছিল ওরিকোর NVMe Enclosure খুব ভালো ছিল, এটাতে জেন 4ও সুন্দর চলে, জেন 3ও সুন্দর চলে, কিন্তু এখনকার যে ওরিকোগুলো ওগুলোতে জেন 4 দিলে মানে কাইমাই করে। তাহলে আমার মনে হয় এখন এরপরও আমাদের যাদের কানেক্টিভিটি ইস্যুতে সমস্যা হবে, আমি তো আছি, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা অনেকের জন্য অনেক কাজে লাগবে, যাদের কাজে লাগবে বা যারা নতুন ম্যাক মিনি কিনতেছেন বা নতুন ম্যাকবুক কিনতেছেন বা নতুন ম্যাকবুক প্রো কিনতেছেন, এরকম কেউ থাকলে ওনাদেরকে আপনারা পুরা এই ভিডিওটা যদি দিয়ে দেন তাহলে তা ওনাদের পুরা সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কারণ কি ভাই, যার জিনিস তার। আমি একটা জিনিস কিনতে বললাম, সেটা কোনো কারণে ফল্ট হইলো, তার ওনার মনোপুত হইলো না, আমার উপর যাতে দোষ না চাপায়, আমি ফ্যাক্টটা বলে দিলাম, বাকি আপনার মতো করে কিনে নেবেন। তবে বাংলাদেশে 2 নম্বর জিনিসের অভাব নাই মাশাআল্লাহ। তো এই জন্য দেখে শুনে বুঝে ভালো জায়গা থেকে ভালো জিনিস কিনবেন। আরেকটা ব্যাপার যেটা শেষ করেও শেষ করতে পারতেছি না, মাউস এবং কিবোর্ড এবং সেই সাথে মাউস প্যাড। আমরা মাউস, কিবোর্ড এবং মাউস প্যাডকে একদম গ্রাহ্য করি না, কিন্তু মাউস, কিবোর্ড এবং মাউস প্যাড অনেক গ্রাহ্যের বিষয়, বিশেষ করে ম্যাকের ক্ষেত্রে তো আছেই। তো ম্যাকের জন্য আমরা তো জানি যে ম্যাকের ম্যাজিক মাউস আছে। তো যারা সারা জীবন উইন্ডোজের মাউস আমরা কিবোর্ড মাউস চালাই আসছি, তারা কিন্তু আমরা ম্যাকের এই ম্যাজিক মাউসে মজা পাবো না অনেক সময়। কিন্তু ম্যাজিক মাউস কিন্তু অনেক অসাধারণভাবে কাজ করে কিছু কিছু জায়গায়, যেমন ফাইনাল কাট প্রো, প্রিমিয়ারের কন্ট্রোলে, কালার কন্ট্রোলে, ইফেক্টগুলো কন্ট্রোলে অনেক ভালো কাজ করে, মুভমেন্টে, হ্যাঁ মানে ব্যাক ফরওয়ার্ড করতে অনেক ভালো কাজ করে। তো যারা আমরা এটা চালাইতে মজা পাবো না, তাদের জন্য আমি রেফার করি ব্যক্তিগতভাবে 70FX, A4 টেকের 70FX। এটা খুবই ভালো একটা মাউস, অসাধারণ মাউস, যাদের স্পিডের খুব ফাস্টার স্পিড লাগে, এখানে চাপলেই ফাস্ট স্পিড হবে। এখানে ব্যাক ফরওয়ার্ড বাটন কাজ করে, অনেক জায়গাতেই কাজ করে, আপনার গুগল ক্রোমে কাজ করবে, মানে সামনে যাবে পিছনে যাবে। এই হুইলটা অনেক ভালো, ডাবল ক্লিকের কাজ করবে, হ্যাঁ। এবং হচ্ছে যে এটা ওয়্যার্ড, আর ওয়্যারলেস A4 টেকেরগুলো ভালো না, ওয়্যারলেসের A4 টেকের একটাও ভালো না, খুবই ল্যাগ হয়, ম্যাকের মধ্যে আরও ল্যাগ হয়। আচ্ছা, এখন মাউস প্যাড, আমরা যারা মাউস প্যাড ইউজ করি তারা সচরাচর ভালো 20 টাকা দামের, 50 টাকা দামের, 100 টাকা দামের মাউস প্যাড ইউজ করি। 20 টাকা দামের, 50 টাকা দামের, 100 টাকা দামের মাউস প্যাডগুলো ভালো হয় না। যেমন আমি একটা মাউস প্যাড ইউজ করি, এটা হচ্ছে ইউগ্রিনের, এটা মানে খুবই অসাধারণ একটা মাউস প্যাড, এটার দাম প্রায় 900 টাকা। আমি আরেকটা মাউস প্যাড ইউজ করি, এটা হচ্ছে MSI the gear, হ্যাঁ টু, মানে এটার উপর রিলে করা যায়। এটা আসলে বিশেষ করে এই ম্যাজিক মাউসের জন্য খুবই ফাস্টলি ভালো কাজ করে। তো অনেকে আমাদের ম্যাজিক মাউসের জন্য একদম ক্লিন সারফেস থাকলে, মানে কাঠের সারফেসটা ভালো থাকলে সমস্যা হয় না, না থাকলে ঝামেলা হইলে মনে হয় এই মাউসটা আমরা ব্যবহার করতে পারি না, না হলে অন্তত এইটা কম দামের মাউসগুলো 50-100 টাকা দামের মাউস প্যাড দিয়ে আসলে ভালো কাজ হয় না। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা যারা যেভাবে কাজ করতে পারেন সেভাবে করতে পারেন, কোনো অসুবিধা নাই। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আসছি যে কিবোর্ড, ম্যাকের মধ্যে কিবোর্ড সবসময়ই আমাদের অনেকের অসুবিধা হয়, সুবিধা হয়। এটা হচ্ছে A4 টেকের একটা কিবোর্ড।
এই কিবোর্ডটা আমি মার্কেটিং করতেছি না, দেখতে মানে একদম মানে অরিজিনাল অ্যাপেলের সাথে ইয়ে করা, কলন করা, এবং এটা হচ্ছে যে ওয়াইফাই দিয়েও পায় এবং ভিতরে একটা ডঙ্গল আছে, ডঙ্গল দিয়েও পায়। কিন্তু ওয়াইফাই বা ব্লুটুথ দিয়ে যখন পাবে ডঙ্গল ছাড়া, তখন কিন্তু স্টার্ট আপে কাজ করে না ঠিক মতন। এটা একটা সমস্যা। আরেকটা সমস্যা হচ্ছে যে অরিজিনাল মেকের মধ্যে ফাংশন এবং গ্লোব বাটন যেটা কাজ করে এটাতে সেটা সেভাবে কাজ করবে না। যারা আমরা সারা জীবন ম্যাকের কিবোর্ড চালাইছি তারা অরিজিনাল ম্যাকের কিবোর্ডটাই কেনার জন্য আমি সাজেস্ট করতেছি, ক্লোন কোড বলতেছি না। আর যারা উইন্ডোজের কিবোর্ড চালান আমি তাদেরকে উইন্ডোজের কিবোর্ডই চালাতে বলতেছি। কারণ হচ্ছে উইন্ডোজের কিবোর্ড না চালালে আপনারা যদি ম্যাকের কিবোর্ড চালাতে চান অরিজিনালটা কিনতে হবে, না হলে ক্লোনগুলো চালায় ভালো কোনো ফিল পাবেন না। আচ্ছা, এই তো মোটামুটি আমার সব কিছু বিষয় গেল, এরপরেও অনেক কিছু বাকি থাকবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কেবল, টাইপ সি কেবল এবং থান্ডারবোল্ট কেবল, হ্যাঁ, এবং থান্ডারবোল্ট 3 কেবল। দেখেন আমরা মনে করি যে এটা থান্ডারবোল্ট কেবল, না, এটা থান্ডারবোল্ট কেবল না, এটা সির্ফ একটা টাইপ সি কেবল। এখানে কোনো আইকন নাই, এখানে কোনো আইকন নাই। আবার এটা দেখতেছি একই জিনিস, দুই মাথা কিন্তু, দুই মাথা কিন্তু একই জিনিস, কিন্তু এটা কিন্তু থান্ডারবোল্ট কেবল। এটার স্পিড হচ্ছে 40 জিবিপিএস পাবেন, 30 জিবিপিএস পাবেন, 20 জিবিপিএস পাবেন, 10 জিবিপিএস পাবেন, সবগুলো পাবেন। কিন্তু এটাতে কত পাওয়া যাবে? শুধু 10 জিবিপিএস পাওয়া যাবে। কেন? কারণ এটা শুধু টাইপ সি। আচ্ছা, আর এটা হচ্ছে থান্ডারবোল্ট 3, থান্ডারবোল্ট 3 মানে 40 জিবিপিএস পর্যন্ত পাওয়া যাবে, 20 জিবিপিএস পর্যন্ত। এটা অ্যাপেলের অরিজিনাল। তাহলে টাইপ সি কেবলের ব্যাপারও আছে। যেমন হচ্ছে যে আমি যদি এই জিনিসটা, এই আমার যদি Enclosure টা, এই থান্ডারবোল্ট Enclosure টা যদি আমি এই কেবল দিয়ে কানেক্ট করি, তাহলে কিন্তু আমি পাবো 1000 মেগাবাইট। এবং ম্যাক মিনির সামনে ফ্রন্টে যে পোর্ট আছে টাইপ সি, ম্যাক মিনির 5টা পোর্টই কিন্তু টাইপ সি এর মতো দেখতে, কিন্তু পিছনে তিনটা হচ্ছে থান্ডারবোল্ট 4 বা থান্ডারবোল্ট 5, আর সামনের দুটা হচ্ছে টাইপ সি। তো সেখানে যদি এই SSD টা লাগাই, এটা 2800 মেগাবাইট স্পিড হইলেও সামনে লাগানোর কারণে এটা পাবে 1000 মেগাবাইট স্পিড। তো কোনটা কোথায় কানেক্ট করব সেটাও আমাদেরকে বুঝতে হবে, খুব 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 গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এই জিনিসগুলো আসলে আমরা সবসময় জানা হয় না। আমার বিশ্বাস যে এই জিনিসগুলো আপনারা জেনে যাবেন। কেবল একটা বিশেষ ইস্যু, তো এই জন্য আপনার বাসায় যদি কেউ চার্জ দেওয়ার জন্য থান্ডারবোল্ট কেবল নেয়, তো সেটা ফি সাবিলিল্লাহ করে যদি নিয়ে যায়, তাহলে আপনাকে এই কেবল 3 থেকে 5 হাজার টাকা দিয়ে কিনতে হবে এবং আপনাকে সাফার করতে হবে। সাবধান, এটা লুকায় রাখার জিনিস। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।